সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে কয়েকটি উল্লেখযোগ্য সূরার তরজমা নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ ওমর ফারুক। আশা করি আজকের লাইভে সবাই আমার পাশে থাকবেন। প্রথমে যে সূরাটা আমরা তরজমা করব এবং উচ্চারণ সহকারে আপনাদের সামনে উপস্থাপনা করব, সূরার নাম সূরা ফিল। এটি মক্কায় অবতীর্ণ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল ফিল মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এক, তুমি কি দেখো নাই তোমার প্রভু
হুম। হাতিওয়ালাদের সাথে কি হাতিওয়ালাদের সাথে
হাতিওয়ালাদের সাথে
কিরূপ আচরণ করেন, কিরূপ কঠোর ব্যবহার ব্যবহার করেন।
সহিত কিরূপ কঠোর ব্যবহার করেছিলেন?
হুম।
তিনি কি তাদের ষড়যন্ত্র ব্যর্থ করিয়া দেন নাই?
ব্যর্থ দেন নাই
এবং তিনি তাহাদের বিরুদ্ধে যাকে যাকে পাখি পাঠান, পাখির দল তাদের উপর প্রস্তুর
তাহাদের যাকে পাখি পাঠান উপর কষ্ট কঙ্কর
প্রস্তর কঙ্কন নিক্ষেপ করিতে থাকে।
করেছে তাকে
অতঃপর তিনি তাহাদিগকে চর্বিত তৃণ
বসি বসির
ভূষির ন্যায় করিয়াছেন। সূরা কুরাইশ। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ।
পরম দয়ালু আল্লাহর নামে শুরু করেছি। যেহেতু কুরাইশদের আল্লাহ তাআলা কর্তৃক আগ্রহ আছে আগ্রহ আছে তাদের তাদের শীত ও গ্রীষ্মের বাণিজ্য যাত্রার, সুতরাং একান্ত কর্তব্য যে তাহারা ইবাদত করুক এই কাবা ঘরের মালিকের।
কর্তৃক ক্রিসমাস মালিকের
চার, যিনি এই ঘরের উসিয়া উসিলায় তাহাদিগকে ক্ষুধায় আহার দান করিয়াছেন এবং ভয় ভীতি হইতে নিরাপদ করিয়াছেন।
উচিত করিয়াছেন এবং
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মাউন। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করেছি। তুমি কি দেখিয়াছ তাহাদের তাহাকে যে ধর্ম কর্মফলকে অস্বীকার করে, তাকে সে ওই ব্যক্তি যে ইয়াতিমকে ইয়াতিমকে ধাক্কা দিয়া তাড়াইয়া দেয় এবং গরিব গরিব মিসকিনদের খোরা খোরাকির জন্য উৎসাহ প্রদান করেন করেন না।
এবং না
ভীষণ সর্বনাশ সেই সব নামাজিদের জন্য যাহারা নিজের নিজেদের নামাজ থেকে উদাসীন, যাহারা তা নামাজ লোক দেখানোর জন্য করে এবং যাকাত বা কাজকর্মে সামান্য জিনিস দানে বিরত থাকে।
জাকাত বা
সূরা কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি, অতঃপর আপনার প্রতিপালকের উদ্দেশ্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন। নিশ্চয় আপনার আপনার শত্রুই নির্বংশ।
নির্বংশ।
সূরা কাফিরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আপনি বলুন, হে কাফেরগণ, আমি তাহার ইবাদত করি না যাহার ইবাদত তোমরা করো, এবং তোমরাও তাহার ইবাদতকারী নও যাহার ইবাদত আমি করি, এবং ভবিষ্যতে আমি তাহার ইবাদতকারী নহি যাহার ইবাদত তোমরা করিয়া থাকো, এবং তোমারও তাহার ইবাদতকারী তোমরাও তাহার ইবাদতকারী নও যাহার ইবাদত আমি করি। তোমাদের ধর্ম ও কর্মফল তোমাদের, আমার ধর্ম ও কর্মফল আমার। সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নাসর। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করছি। যখন আল্লাহর সাহায্য ও জয়লাভ আসিবে এবং আপনি লোকদিগকে আল্লাহর দ্বীনের মধ্যে দলে দলে প্রবেশ করিতে দেখিবেন, তখন আপনি আপনার প্রতিপালকের প্রশংসার সাথে তাহার পবিত্রতা ঘোষণা করিবেন এবং তাহার নিকট ক্ষমা প্রার্থনা করিবেন। নিশ্চয় তিনি তওবাকারী, নিশ্চয় তিনি তওবা কবুলকারীর ক্ষমাশীল। সূরা লাহাব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
পরম দয়াময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ধ্বংস হোক আবু লাহাবের হস্তদ্বয় এবং ধ্বংস হোক সে নিজেও। তাহার কোনো কাজে আসে নাই তাহার পৈতৃক সম্পত্তি এবং সে যা অর্জন করেছিল অর্জন করিয়াছে। অতি শীঘ্রই সে পতিত হইবে লেলিহান লেলিহান আগুনের মধ্য এবং তাহার স্ত্রীও সে ইন্ধন ইন্ধন বহন করে।
যে
তাহার গলদেশে গলদেশে খেজুরের খজুরের পাকানো খসখসে শক্ত রাশি রশি।
খরজুরের
সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করছি। তুমি বলো, তিনি আল্লাহ, তিনি এক, তিনি তিনি আয়েব শূন্য, অভাব শূন্য, তিনি কাউকেও জন্ম দেন নাই এবং তাহাকেও জন্ম দেওয়া হয় নাই এবং তাহার সমতুল্য কেউ নাই। সূরা লাহা সূরা ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করছি। তুমি বলো, আমি আশ্রয় প্রার্থনা করিয়াছি প্রভা প্রভাতের পালনকর্তার নিকটে। দুই, তাহার যাবতীয় সৃষ্টি বস্তুর নিকৃষ্ট হইতে এবং যাবতীয় অক্ষ অঙ্ককারের নিকট নিকৃষ্ট হইতে যখন তাহা আসে এবং উহাদের নিকৃষ্ট অনিষ্ট হইতে যাহারা জাদুটোনা উদ্দেশ্য উদ্দেশ্য গিরার মধ্যে ফু দেয় এবং
অনিষ্ট জাদুটোনার উদ্দেশ্য ঘিরার মধ্যে ফুদে হিংসুকদের অনিষ্ট হইতে যখন সে হিংসা করে সে হিংসা
হিংসুকদের অনিষ্ট হইতে যখন সে হিংসা করে। সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। পরম দয়াময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তুমি বলো, আমি আশ্রয় প্রার্থনা করিয়াছি সমস্ত মানুষের প্রভুর নিকটে, সমস্ত মানুষের বাদশাহর নিকট, সমস্ত মানুষের মাবুদের নিকট, অসোয়া অসোয়াশা অসোয়াশা খারাপ খারাপ খেয়াল খেয়াল আনয়নকারী খান আনয়নকারী খান্নাসের খানা খান্নাসের
প্রভুর প্রভুর বাদশাহ অসহসা খেয়াল খান্নাসের পালায়নকারী পালায়নকারী অনিষ্ট যে মানুষের অন্তরের মধ্যে
পালায়নকারীর অনিষ্ট হইতে, যে মানুষের অন্তরের মধ্যে অসোয়াশা কু কুভাব ও কুচিন্তা আনয়ন করে।
কুভাব ও কুচিন্তা অসহসা আনয়নকারী জিন জাতি হোক আর মানব জাতি হোক।
অসহসা আনয়নকারী জিন জাতি হোক আর মানুষ জাতি হোক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আজকে এ পর্যন্তই। আগামীকাল আপনাদের সামনে অন্য কোনো সূরার তাফসীর নিয়ে হাজির হব। আমি মোহাম্মদ ওমর ফারুক। আপনাদের সবাই
ইনশাআল্লাহ
ইনশাল্লাহ আপনাদের সুকামনা এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের লাইভ এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।